নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুখী গৃহবধূর পেজে আবার আমি একটি ভিডিও নিয়ে চলে এলাম। আগের দিনেই ভিডিওতে দেখেছেন আমরা নাথাং ভ্যালিতে যাচ্ছিলাম এবং একদম নাথাং ভ্যালিতে পৌঁছে গেছি আমরা। এবং এই দেখুন আমি বরফ নিয়ে খেলা শুরু করেছি আর আপনাদের দাদা আমার জন্য ভিডিও শ্যুট করা। এবং দেখুন ওখানে যাব, বরফ নিয়ে খেলবো, আর আপনাদের দাদাকে একটু বরফ নিয়ে খেলতে দেবো না তা তো হয় না, তাহলে খরচা করার কষ্ট করার কোনো মানেই থাকে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টও করবেন। খুব সুন্দর হতে চলেছে ভিডিওটা, দেখুন এত কষ্টের অবসান, কারণ এই আনন্দটা করব বলেই সিকিম যাওয়া। এই যে বরফ নিয়ে ছেলে খেলছে। এবং আমার পাহাড়ে যাওয়ার উদ্দেশ্য ছিল একজন আমার একদমই ওটাকে নেগেটিভ নিচ্ছি না, আমার বাচ্চাকে বলেছিল যে পাহাড়ে ঘুরতে যাওনি, সমুদ্রে ঘুরতে গেছো পাহাড়ে, তো পাহাড় সম্বন্ধে আমার বাচ্চার কোনো কনসেপ্টই ছিল না। এবং সেই কারণেই পরপর দুটো পাহাড়ের ট্যুর করি আমরা। আগের বছর একটা পাহাড়ের ট্যুর করেছিলাম এবং এইটা আরেকটা বড় পাহাড়ের ট্যুর। কাঞ্চনজঙ্ঘা দেখা, সিকিম ঘুরতে যাওয়া। সিকিম হচ্ছে যে পাহাড়েদের মধ্যে একটা খুব পছন্দের মানুষের জায়গা সিকিম, যেখানে বরফ দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, খুবই আনন্দময় জায়গা। কিন্তু খুব কষ্ট করে যেতে হয় এবং প্রচণ্ড কষ্ট হয়েছে আমাদের। কিন্তু এই যে নাথাং ভ্যালির যে বরফ নিয়ে খেলা এবং আগেও আরও বরফ আছে রাস্তায়, এইগুলো দেখে আমাদের কষ্ট করা, পয়সা খরচা করা, ঘুরতে যাওয়া, সময় বের করাটা সাকসেস। তো দেখুন আমি তো আনন্দে আত্মহারা, আপনারাও একটুখানি দেখুন আমার আনন্দটা খালি। জীবনের এর পর্যায়ে এসে আমরা বরফ নিয়ে খেলছি। সবাই খেলতে ভালোবাসে, শুধু মাঝে মাঝে বড় হয়ে গেলে আমাদের বাচ্চা রূপটা একটু ঢেকে যায়, ফ্যামিলি প্রেশার, সামাজিক প্রেশার, বিভিন্ন চিন্তা, সাংসারিক চিন্তার কারণে। যাই হোক, অনেক বড় বড় জ্ঞান দিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বারবার বলার কারণ এটাই যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, খুব কষ্ট করে ভিডিওগুলো করি তো সেই কারণে। দেখুন ওরা দুজন কি সুন্দর খেলছে এবং আমার সন্তান দেখুন এত ঠান্ডাতেও নিজের গ্লাভসটা খুলে খেলছে এবং ওর হাতে দেখুন অক্সিজেন সিলিন্ডার। তো এখানে খুব কষ্ট হচ্ছিল এবং যার কারণে আমি অক্সিজেন নিচ্ছিলাম। মোটামুটি 2 থেকে 3 বার নিতে হয়, এক একবারে 3 থেকে 4 বার পাফ করতে হয়। তো যাই হোক, ওখান থেকে চলেছি আবার সামনের দিকের উদ্দেশ্যে। আমার ভিডিও করার কারণ হচ্ছে আপনাদের সাথে এই ভালো ভালো মুহূর্তগুলো যাতে শেয়ার করতে পারি। এবং আবার আসবো দু একদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন এবং কারা কারা সিকিম ঘুরেছেন এবং নাথাং ভ্যালি গেছেন আমাদের মতন একটু কমেন্ট করে জানাবেন। আজ আসি, খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি ব্লগে এবং আমরা চলি নেক্সট পয়েন্টে।